কেক তৈরির ঝামেলা আর নয়, কেক বানানোর ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটেই তৈরি করে নিতে পারবেন এমন মজাদার নরম তুলতুলে মালাই কেক, যেটা বানাতে লাগবে না কোনো ওভেন, মাইক্রোওয়েভ বা কেক মিক্সার। আমার কাছে মনে হয় দুনিয়ার সবচেয়ে সহজ মজাদার ডেজার্ট হচ্ছে এই মালাই কেক। প্রথমেই আমি একটা হাঁড়িতে কিছুটা চিনি নিয়ে নেব, কারণ এই চিনিটা দিয়ে আমি এখন ক্যারামেল তৈরি করব। পাতিলটা আগে থেকে বসিয়ে রেখেছিলাম, যে কারণে চিনিটা দেওয়ার সাথে সাথে পুড়ে যাচ্ছিল, তাই আমি খুব তাড়াতাড়ি পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা অল্প দিতে গিয়ে একটু বেশি হয়ে যায়, এই কারণে পানিটাকে একটু জাল করে আমি ক্যারামেল তৈরি করব। যেভাবে আমরা পুডিং তৈরির জন্য ক্যারামেল তৈরি করে থাকি, ঠিক সেইভাবেই আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম। এখন আমি এর মধ্যে হাফ লিটারের মতো লিকুইড দুধ দিয়ে দেবো। সবচাইতে দুঃখজনক ব্যাপারটা কি হচ্ছে জানেন, আমি যখনই লিকুইড দুধটা পাতিলে দিতে যাব ঠিক তখনই আমার হাত ফসকে সবটুকু দুধ মাটিতে পড়ে যায়। তো সেই মুহূর্তে এমন একটা অবস্থা ছিল যে আমি আবার লিকুইড দুধ নিয়ে আসবো সেটা সম্ভব ছিল না, তাই অল্প কিছুটা লিকুইড দুধ দিয়ে আর সাথে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে জাল করে আমি খিসাটা তৈরি করে নিয়েছিলাম। আপনারা অবশ্যই এখানে হাফ লিটার লিকুইড দুধ ব্যবহার করবেন, সাথে এক কাপের মতো গুঁড়া দুধ দিবেন, তাহলে দেখা যাবে এটা অনেকটা আঠালো হবে আর খেতেও ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি অল্প পরিমাণে গুঁড়ো দুধ দিয়েছিলাম। আমি জানতাম না যে লিকুইড দুধটা এভাবে আমার হাত ফসকে পড়ে যাবে, যে কারণে আমার এই তৈরি খিরসাটা অতটাও ঘন হয়নি, একটু পাতলা হয়েছিল। এই জন্য আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই লিকুইড দুধটা হাফ লিটার ব্যবহার করবেন, সাথে এক কাপের মতো গুঁড়ো দুধ দিয়েই খিরসাটা তৈরি করে নেবেন। আর এইদিকে আমি দুই পিস পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটিগুলোকে চারদিক থেকে এইভাবে করে কেটে শক্ত অংশগুলো কেটে ফেলে দিব। আপনি চাইলে দুই পিসের বেশি নিয়েও এই মালাই কেকটা তৈরি করে নিতে পারবেন, কিন্তু আমি আজকে মাত্র দুই পিস পাউরুটি দিয়ে আজকের এই মালাই কেকটা তৈরি করব। যেহেতু আমার হাতের কাছে খুবই অল্প উপকরণ ছিল, তাই আমি অল্প উপকরণ দিয়ে অল্প একটু মালাই কেক তৈরি করব। আপনারা চাইলে উপকরণ বেশি ব্যবহার করে বেশি করে মালাই কেকটা তৈরি করে নিতে পারেন। আমার কিন্তু এই মালাই কেকটা অনেক বেশি পছন্দের, এই কারণে আমি বাসায় যদি দু চারটা পাউরুটিও থাকে তাহলেও আমি এইভাবে করে মালাই কেক তৈরি করে খেয়ে নেই, এটা আমার খুব পছন্দের। আমি এইদিকে পাউরুটির পিসগুলোকে চারপাশ থেকে কেটে ফেলে দিয়ে তারপর এখানে কিছুটা বাদাম কুচি করে নিলাম। এখানে হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম নিয়েছিলাম। বাদামগুলোকে একদমই কুচি কুচি করে কেটে নিলাম। এখন হচ্ছে ওই যে আমি খিরসাটা তৈরি করে নিলাম সেটা কিন্তু গরম অবস্থায় পাউরুটির মধ্যে দিয়ে দিতে হবে। আপনি যদি খিরসাটা গরম অবস্থায় পাউরুটির মধ্যে ব্যবহার করেন তাহলে দেখবেন পাউরুটিটা একদমই সফট হয়ে গেছে আর নরম তুলতুলে। তার মধ্যে আমি কুচি করা সেই বাদামগুলো ছড়িয়ে দিব। বাদামের পরিমাণটা যত বেশি হবে এই মালাই কেকটা খেতে তত বেশি ভালো লাগবে। যখন এই বাদামগুলো ছড়ানো হয়ে গেল, এখন আমি এটাকে প্রায় দশ পনেরো মিনিটের মতো ফ্রিজে রেখে দেব। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে আরও বেশি ভালো লাগে। যেহেতু এটা অনেক বেশি গরম, তাই কিছুটা ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রাখবো। ফ্রিজ থেকে ঠান্ডা হওয়ার পরে এটাকে বের করে নিব, আর ঠান্ডাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। মালাই কেক তৈরি করা যদি হয় এত সহজ আর এত অল্প উপকরণ, তাহলে আর দেরি কেন? আপনি কিন্তু এখনই বাসায় তৈরি করে নিতে পারেন এত মজাদার এই নরম তুলতুলে মালাই কেক। আমি সবসময় সব রেসিপির শেষে আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করি, তাই আজকে আপনাদেরকে এই মালাই কেকের রিভিউ দিব। বিশ্বাস করেন, এটা খেতে এত বেশি মজার, এত বেশি মজার, আপনি না খেলে বুঝবেন না। একবার হলে বাসায় ট্রাই করবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনাদের একটি লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।